দাম যাবে পনেরো লাখ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সমর্থন করছি Tata eleven zero X two গাড়ি, টিপটপ কন্ডিশন রানিং গাড়ি, দু হাজার একুশ সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঝিনাইদহ ট এগারো উনিশ চুয়ান্ন।
আজকে আসে এরা, বুঝলেন, আজকে আসে।
আরে লোক ছিল কেবলই গড়াই করে চলে গেল ঝিনাইদার লোক,
দেখেন কি বলে
নারী দিচ্ছে দেখুন। অল স্টিল বডি, উনিশ ফুট ডালা। পিছনের টায়ার কন্ডিশন দেখুন, বাতির কন্ডিশন।
কোনো করে
আমাদের ভিউয়ার্স, গাড়ির পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ঘুরে।